আল্লাহ হলো ইসমে জাত, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো জালালিয়াত, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলো জামালিয়াত। জালালিয়াত জামালিয়াত এক জায়গা হইলে হয় হলো কামালিয়াত। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসের মধ্যে আসছে, গোটা বিশ্ব পৃথিবী যদি এক পাল্লায় দেওয়া হয় আর এই কলেমাটা যদি আরেক পাল্লায় দেওয়া হয়, তাই ওইটার পাল্লাটাই ভারী হয়ে যাবে, ওইটার পাল্লাটাই ভারী হয়ে যাবে। অতএব ইসমে জাতের নকশা আল্লাহ। আল্লাহ বলা বেদাত, তাই না? আল্লাহ তো বেদাত, আল্লাহ আঙ্গুলের মধ্যে লেখা রাখছে বেদাত, এই যে বেদাত দিয়ে দিছে, দেখছেন বেদাত, এটা আল্লাহ লেখা, এটা হাত দেখেন আল্লাহ লেখা। ডাইনে তো হলো 18, এই এক আর হলো 8, 18 না? বাম হাতে হলো 81, 81 না? 18 81 কত হয়? 99। তাহলে আল্লাহর 99টি নাম, আল্লাহ তেরি লেখা আল্লাহ আছে হিসাবপত্র, তার 99টি নাম হাতের মধ্যে তো লেখা আছে। বেদাত হয় কোন জায়গার থেকে? যে বলে যে আল্লাহ জিকির করা বেদাত, ওরে দইরা পিঠ পেছে সাইডে গুতা মারেন, কিল মারেন, ও ব্যথার ছুটে কবে যে আল্লাহ মরছি। যতবার আল্লাহ বলবো ততবার গুতা, কারণ আল্লাহ বলা যেহেতু বেদাত, আল্লাহ কই হারবি না, সুবহানাল্লাহ কবি। কেউ কেউ রে পিঠের মধ্যে কিলাইলে গুতা লেগে সুবহানাল্লাহ কয়, কি কয়? আল্লাহ বাঁচাও, বাই মাইরেন না, আল্লাহ বাঁচাও। যতবার আল্লাহ কবি ততবার আরো গুতা খাবি, যেহেতু আল্লাহ বলা বেদাত। এখন সুবহানাল্লাহ কয়, আলহামদুলিল্লাহ কবি, আল্লাহ আকবার কবি। কেউ কেউ মারলে কেউ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কয়, পানিতে ডুবে আল্লাহ বাঁচাও, তখন আল্লাহ কস কেন? যেহেতু আল্লাহ বলা বেদাত, ওর পানির মধ্যে আরো যাইতে ধরেন, ঠিক ঠিক আছে, ঠিক কর, এই আল্লাহ বলা বেদাত, তে কস কেন? ওর পানির মধ্যে যাইতে ধরেন, সব বেদাত ছুটে যাবে। এগুলা খুব কৌশলের মায়ের, কৌশলের মাইল দিয়ে কোনো লাভ নাই। আল্লাহর জিকির এবং আল্লাহ আল্লাহর মধ্যে যে জজবা, ওই জজবা কলবের মধ্যে আসার পরে নূর পয়দা হয়। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুর বিনুরিল্লাহ। এই সমস্ত মানুষ ইউটিউবে যারা এই বক্তব্য রাখে, এই হুজুরদের এলাকায়, গ্রামে গঞ্জে, মাঠে ময়দানে এদের কোনো মূল্য থাকবে না, চিন্তা করেন না কোনো, ইনশাআল্লাহ তাআলা। আপনারা কাজ চালিয়ে যান। কোরআন শরীফের 4 জায়গার মধ্যে বায়াতের কথা আছে, হাদিস শরীফের 40 জায়গার মধ্যে বায়াতের কথা আছে।
40 জায়গার মধ্যে আছে। বায়াত মানে বিভিন্ন প্রকার বায়াত। ওজনে কম দিবেন না, তার বায়াত। কোনো মানুষের কাছে চাবেন না, তার বায়াত। সেজদা করবেন না, তার বায়াত। এরপরে আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদের ব্যবসা করবেন না, তার বায়াত। হালালভাবে বেচা কিনি করবেন, তার বায়াত। শিরক করবেন না, তার বায়াত। কোনো পীরের নামে, দরবার নামে, মানুষের নামে কোনো জানদার বস্তু উৎসর্গ করবেন না, তার বায়াত। আল্লাহর রাস্তায় জেহাদ করবেন, তার বায়াত। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান এবং মাল আল্লাহর রাস্তায় দান করবেন, আল্লাহ জান্নাত দিবে, তার বায়াত। আল্লাহ বায়াত নিছেন। এরপরে এক আল্লাহর ইবাদত করবেন, তার বায়াত। আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, সুবহানাল্লাহ, তার বায়াত। আল্লাহর কোনো শরিক নাই, তার বায়াত। বায়াত কত দেখ পারছেন? এরকম বহু প্রকার বায়াত আছে। ইসলামের বায়াতের অনেক ধারা আছে। জিহাদ করবেন, তার বায়াত। তা'মুরুনা বিল মারুফ ওয়া নাহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করবেন, সৎ কাজে আদেশ করবেন, তার বায়াত। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর রাস্তার জন্য হিজরত করবেন, তার বায়াত। হিজরতের হুকুম এখনো বাকি আছে। তার মানে খারাপ কাজ থেকে ভালো কাজে আপনি চলে যাবেন, এটাও হিজরত, তার বায়াত। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হজ ফরজ হলে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, তার বায়াত। কোন মুসলমান মুসলমানকে খুন করবে না, তার বায়াত। রক্তপণ আদায় করতে পারেন টাকা পয়সা দিয়া, তার বায়াত। কতগুলো বায়াত আছে? এরকম 50 প্রকার কমপক্ষে বায়াত রয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা আমার কাছে যা শোনো তা মানুষের কাছে পৌঁছিয়ে দাও। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়া হাদ্দিসুল বানি ইসরাঈলা ওয়ালা হারাজ, তার বায়াত। এরপরে যে বায়াত করানো হয় না, তওবা কিয়ামায় সব বুরি বাতুস আর সব বুরে কাম আছে, সমস্ত অশ্লীলতা থেকে আজ থেকে বায়াত গ্রহণ করলাম আমাদের হাতের উপরে। ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম ওমান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসি ওমান আফা বিমা আহাদা আল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা, তার বায়াত। সুবহানাল্লাহ। এতগুলি বায়াত নিয়া কাজ হলো চলছে, যেরকম সুবহানাল্লাহ। তত বিরোধিতা কিসের? যারা বায়াত গ্রহণ করেছেন, যারা মাথায় টুপি দিয়েছেন, জিকির আজকার করছেন, এ কি কোনো গান বাজনা হয়?
ডুগি তবলা আছে? এ দরবার নামে কোনো খাসি বেরিয়ে আনছেন? কেউ খাসি বেরিয়ে আনছেন নি আজকে? বাবার নামে দিয়ে তুই আসি। এখানে তো কবর আছে, মোমবাতি আনছেন কেরা কেরা? লাল ফিতা আনছেন কেরা কেরা? ধূপ আনছেন কেরা কেরা? তারপরে আগরবাতি আনছেন কেরা কেরা? আমার নামে ভেরি ছাগল বেরিয়ে আনছেন কেরা কেরা? গরু আনছেন কেরা কেরা? সেজদা দিছেন করা কেরা কয়টা? তারপর বাজনা হয়েছে কয়টা? ঘটনা কি দিলে? তো সমস্যা কোন জায়গায়? সমস্যা কি দিলে? বেদাত কোনটা পারছেন? একসাথে বৈশা জিকির করা হলো বেদাত। তাহলে গান গানকে বসে বসে একসাথে একসাথে বসে জিকির করা যাইব না, একসাথে বসে আল্লাহ আল্লাহ কওয়া যাব না। এত বেদাতে ধরে ফেলাইছে আপনারা। এই চরবার আপনি তো অনেক জ্ঞানী গুণী মৌলানা আলেম দেখা যায়। তাহলে আপনার বউ পোলাবেন হালা হমুদির নিয়ে ওই যে ফিলিস্তিনিকে বাইরে ফেলালো, ইসরায়েলের বিরুদ্ধে জিহাদে যান যান, আপনি বই রয়েছেন কেন? এত বেদাতে বই রয়েছেন, ওখানে যে এক মুসলমান মারে ফেললো, এনে বাইতে বই রয়েছেন কেন? ওই জিহাদে যাইবেন না? ওই জিহাদে যাওয়া তোর হুকুম রয়ে গেছে এটা। ওখানে যান গা, কত গরিব মানুষ না খেয়ে মরতেছে, আল্লাহ জিকির করলে বেদাতের মশলা দিতেছেন, কয়জন না খাওয়ানোরা খাওয়াইছেন, কয়টা কাপড় কিনা দিছেন, কয়জন বিপদ উদ্ধার করছেন আপনি? এটা কয় মানুষের টেয়া দিছেন, ওয়াজ করে নিজে টেয়া কামান দিছেন কয়টা কারে? কথা ঠিক কিনা কন? এগুলো সব হলো, এই কথা বলে সব হলো বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে বাংলাদেশের বুকে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে কোনো লোভ, সমস্ত প্রকার লোভ পরিত্যাগ করে আল হব্বু ফিল্লাহ ওয়াল বুগজু ফিল্লাহ, কালেমার দাওয়াত, জিক্রের দাওয়াত, বায়াতের দাওয়াত, আত্মশুদ্ধির দাওয়াত যা কোরআনুল কারীমের মধ্যে রয়ে গেছে, সুন্নতের দাওয়াত গ্রামে গঞ্জে মাঠে ময়দানে প্রত্যেকটা মহল্লায় সেই ডাক উঠাইতে হবে। রাজি আছো? আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, জিকিরের আলো, সুন্নতের আলো। তকবীর দিলে শরীরটা একটু চাঙ্গা হয়ে যায়, তাই না? এর মধ্যে কি যে একটা জজবা আছে, আমি দেখছি তালাশ করে সাংঘাতিক। আর 6 কেজি দুধ খাইলে হে শক্তি হবো না, একটা তকবীরের মধ্যে যাচ্ছে না রে তকবীর, আল্লাহ আকবার।
এটা যারা ইসলামকে ভালোবাসে তারা এই তকবীরকে ভালোবাসে। তকবীর তো আল্লাহর, এটা যারা মুসলমান তারা এই তকবীর দিবে। সুবহানাল্লাহ। বিসমিল্লাহ ভাগ করার কোনো কিছু নাই, আউযুবিল্লাহ বিসমিল্লাহ ভাগ করার কিছু নাই। এটা যে মুসলমান, যে আল্লাহকে ভালোবাসবে, রাসূলকে ভালোবাসবে, সে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সে পড়বে, সূরা ফাতিহা পড়বে, নারে তাকবীর আল্লাহু আকবার বলবে। এটা কি পাকিস্তানের? এটা মুসলমানের। এটা পাকিস্তানের যদি কথা বইলেই থাকেন তাহলে দায়রা আছে না, দায়রা আবার জজ, জগা খিচুড়ি বানানছে এদিকে, কয় দায়রা জজ। আর দায়রা তো আরবি শব্দ, উর্দু তো আছে এটা। এজলাস আরবি। আজকে এগুলোর মধ্যে উর্দু, আরবি, ফার্সি সব মিশাই না, আবার ইংরেজি কিছু আছে। দায়রা হলো আরবি, জজ হলো ইংরেজি, দায়রা জজ ইংরেজি আর হলো বাংলা। জগা খিচুড়ি হয়েছে কিনা? তাহলে হরাই দেন বাংলা, ওটা কত উর্দু আছে সরাই দেন, খালি বাংলা বাংলাই চলো, সবই তো জগা খিচুড়ি। নারে তাকবীর অর্ধেক হলো উর্দু, অর্ধেক হলো আরবি। আল্লাহ আকবার এটা হলো আরবি, নারা এটা হলো উর্দু। বাংলা ভাষার মধ্যে যে সমস্ত জায়গায় উর্দু আছে, আমার অনুরোধ, বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট সব এক জায়গা হইরা, যেহেতু নারে তাকবীর বললে অপরাধ হয়ে যায়, অতএব যে সমস্ত আরবি ডিকশনারি, আরবি বাংলা কথা বার্তায় কাজে কর্মে যত শব্দ উর্দু আছে, আগামী ফেব্রুয়ারির আগে, ইলেকশনের আগে সব কেটে ফেলাই দেন বই থেকে। কথা ঠিক কিনা? বাংলাদেশ চলতো টেবিল, চেয়ার, এগুলো হলো ইংলিশ শব্দ, সব বাংলায় ব্যবহার হয়। এটা আরবি ব্যবহার হচ্ছে, উর্দু ব্যবহার হচ্ছে, সংস্কৃত ব্যবহার হচ্ছে। অতএব এই স্লোগান কোনো দেশের না, এরা যে আল্লাহ রসুলকে ভালোবাসে তাদের স্লোগান। আউযুবিল্লাহ বিসমিল্লাহ এটা সবার মুসলমানের স্লোগান। এটা কোন কোন দল আউযুবিল্লাহ বিসমিল্লাহ কয় না, এটা হলো অন্য দল বলবে। কথা খেয়াল করতে, দল আর নাম কইলাম না আমি আর, এটা ওই দলেরা বলবে, আমরা এটা বলবো না। আমরা বক্তব্যের শেষে আমরা আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আমা আলাইনা ইল্লাল বালাগ, এটা আমরা বলবো না। আমরা বলবো হলো বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
এই বাংলাদেশ চিরঞ্জীবী হোক, নাউজুবিল্লাহ। দীর্ঘজীবী হইতে পারে তাও না, এটা ঠিক আছে। কেউ কেউ আবার চিরঞ্জীবী কয়। চিরঞ্জীবী বলতে কোনো শব্দ আছে? চিরঞ্জীবী কে? আল্লাহ বলে আমি তো হল আউয়াল ওয়াল জাহের ওয়াল বাতিন, আমি তো জাহের, আমি তো সব, আমার তো কোনো মৃত্যু নাই, মৃত্যু তো তোমাদের। বাংলাদেশের মৃত্যু হবে না, এরা ভাঙবে না, নষ্ট হবে না। অতারল জিবালা তাহাসাবুহা জামেদাতুন ওয়া তামুরু মাররা সাহাব। আর আল্লাহ পাক কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, সব ধ্বংস হয়ে যাবে, আমার ক্ষুদ্র চেহারা একমাত্র বাকি থাকবে। তো বাংলাদেশের চিরঞ্জীবী হয় কেমনি কিরে? কি উল্টা পাল্টা কথা কয় এটা? ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। এতটুকু পর্যন্ত ছেলেরা পর্যন্ত শিখে নেয়, কিসের বক্তৃতা শিখে? বক্তৃতার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ কয় না। যেই দল বক্তৃতার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলবে না, তার বক্তব্যে কোনো বরকত হতে পারে না। ওই দল এই দেশের কোনো শান্তি আনতে পারবে না। আমি কোনো দল করি না, আমি কিসের দল করি? কোরআনের দল করি। এই কোরআনের সাথে যার লাগালাগি, আমার লগেও লাগালাগি। আমি কোনো দল করি, আমি কোনো এমপি ইলেকশন করি না, আমি কোনো মেয়র ইলেকশন কিছুই করি না। আমি আল্লাহর বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি। এ কোরআন হলো সকল দলের, এ কোরআন হলো সকল দলের, গোটা মানব গোষ্ঠীর, মানব জাতির। قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا। আল্লাহ পাক হে রাসূল বলে দিন, সমস্ত মানুষ সকল তোমাদের জন্য আমি রসুল প্রেরিত হয়েছি। যেরকম সুবহানাল্লাহ। আরে কোরআন তার উপরে নাজিল হয়েছে, যেরকম সুবহানাল্লাহ। মানদণ্ড কয়টা? মানদণ্ড কয়টা? দুটার বাইরে যাওয়া যাবে না। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কোরআন রেখে গেলাম, আর আমি নবীজির সুন্নত, জীবন ব্যবস্থা, আদর্শ দুইটারে আঁকড়াইয়া দড়িস ঠিক মতো দাঁত দিয়ে কামড়াইয়া, তেলে পরে পথভ্রষ্ট হইবাও না, সমস্যা হবে না, বিজয় হয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। শান্তির কথা যারা বলবে, শান্তির নিদর্শন হলো কোরআন।
কোরআনের কথা অবশ্যই বলতে হবে, তবেই জীবনের শান্তি নিশ্চিত হবে। শান্তি নিশ্চিত হবে, রেজেক নিশ্চিত হবে, নিরাপত্তা নিশ্চিত হবে, শিক্ষা সব কিছু নিশ্চিত হবে। জোরে কন সুবহানাল্লাহ। যত মানুষ কোরআন থেকে দূরে যাবে, জিকির থেকে দূরে যাবে, নামাজ থেকে দূরে যাবে, তত অভাবের মধ্যে পড়ে যাবে। ওই বাড়ি অভাবে পড়বে, ওই মানুষ অভাবে পড়বে, ওই দেশ অভাবে পড়বে। কথা ঠিক কিনা বলে? আমাদের দেশে সবাই কোরআন তেলাওয়াত শুরু করুক, আল্লাহ জিকির শুরু করুক, দেশ সমৃদ্ধশালী হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আর আমরা মনে করি আমাদের দেশ সমৃদ্ধশালী হবে যদি আমেরিকা লোন দেয়, আইএমএফ ঋণ দেয়, এরপরে চায়না ঋণ দেয়, রাশিয়া যদি ঋণ দেয়, তাগো ঋণ নিয়া ভিক্ষা শিক্ষা কইরা আবার তাগো ঋণ খাটে ঋণের টাকাও ফেরত দিব, আবার কোটি কোটি টাকা সুদও দিব। তাহলে আমাদের দেশ সব একবার সব রহমতে ভরপুর হয়ে যাবো গা। সুদের টাকা কোনদিন রহমতে ভরপুর হয় নাকি? সুদের টাকা হলে তো দুর্যোগ, এটা দুর্যোগ। যেই নীতির মধ্যে কোরআনের নীতি নাই, যেই নীতির মধ্যে হাদিস শরীফের আদর্শের নীতি নাই, রাসূলের আদর্শের নীতি নাই, ইসলামের আদর্শের নীতি নাই, ওই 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 নীতি মানে ওই রাজনীতি হলো কুনীতি, দুর্নীতি। কথা খেয়াল করছেন? কুনীতি এবং দুর্নীতি। কুনীতি দুর্নীতি কোনোদিন সমাজকে শান্তি দিতে পারে না। যেরকম ঠিক কিনা? আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, বাংলাদেশে সেই ধরনের নেতৃত্ব আসুক, সেই সুন্দর সমাজ ব্যবস্থা আসুক, যেই সমাজ ব্যবস্থাকে আমরা বিশ্বাস করে আল হাজ্জু আশহুরুম মা'লুমাতুন ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ফিল হজ্জ, যেই নীতিকে আমরা স্মরণ করে হজে যাই, যেই নীতিকে স্মরণ করে যিনি আল্লাহর রাসূল মদিনা শরীফ জিয়ারত করে আসি, যেই নীতিকে স্মরণ করে নামাজ পড়ি, ওই নীতি সমাজের বুকে বাড়িতে বাহিরে ওই নীতির কথা বলে সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করলে সমস্যাটা কোন জায়গা? কথা ঠিক কিনা বুজুর্গ? কথা ঠিক কিনা? আজকে যদি কোরআনকে ফলো করেন, কোরআনকে ভালোবাসেন, অভাব থাকবে না। যেরকম সুবহানাল্লাহ। কোরআনকে ভালোবাসেন, অভাব থাকবে না, 100% শিওর। যেরকম সুবহানাল্লাহ। আপনারা যারা সমাজের বক্তৃতা দেন, হাজারো মানুষের মধ্যে এরকম যদি কোনো নেতা কর্মী থাকেন, কোনো কথা নাই, বক্তৃতার আগে মাইক ধরবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম পড়া শুরু করবেন। দেখবেন যে আপনার নেতা কোন একদিন বড় হয়ে যাবে। আর আপনি যদি আপনার নেতারে ফলো করেন যে আমার নেতা তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ কয় না, তাহলে ওই নেতাও ডুবছে, আপনিও ডুববেন।
ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। প্রত্যেক নেতাকে হাসরের ময়দানে আল্লাহ পাক প্রশ্ন করবেন, তার নেতৃত্বে প্রশ্ন করবেন। আর আপনি যে মনে করেন আমার আগের যে নেতা ছিল বড় বস, তার আন্ডারে আমি থাকি, উনি তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ করেন, আমি কেমনি করে কই? আপনি তো কোরআনের কথা বলবেন, বরং আপনার নেতাকে আপনি শিখিয়ে দেন যে নেতা আপনি তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ করলেন না, বিসমিল্লাহ আউযুবিল্লাহ বিসমিল্লাহ কন, এ তো ইসলামের কথাই রে, তাহলে বরকত হবে বক্তৃতায়। কথা ঠিক কিনা? বরকত হবে, এলাকার মানুষ আপনার সম্মান শ্রদ্ধা করবে। কোরআনকে সম্মান করেন, আল্লাহর সম্মান করেন, আল্লাহ পাক ওই এলাকাতে আপনার নেতৃত্বে আল্লাহ পাক সম্মান বাড়িয়ে দেবে। যেরকম সুবহানাল্লাহ। এরকম যারা আছেন বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে কোরআন শরীফ একটা আয়াত শরীফ পড়ে তারপরে বক্তব্য দিবেন, রাজি আছেন? হাত নামান। এজন্য কবি বলেন, যেই সমাজের মুক্তি সনদ, মুক্তি সনদ আল কোরআন, যেই সমাজের ধনী গরিব, ধনী গরিব এক সমান, মজলুমানের আসবে সুদিন, আসবে সুদিন সুখ শান্তি, থাকবে না আর কোনো দ্বন্দ্ব, কোনো দ্বন্দ্ব ভুল ভ্রান্তি। হে খোদা হে কবুল করো, কবুল করো এই স্বপ্ন, দাও এগিয়ে আরো কাছে, আরো কাছে সেই লগ্ন, সেই লগনের জন্যে অধীর লক্ষ আশিক তাই, কোরআনের সমাজ চাই আমরা, একটা নতুন সমাজ, নতুন সমাজ চাই। নতুন সমাজ মানে কোরআনের সমাজ, যেই সমাজ আগেও ছিল এখনো আছে, মানুষ ভুলে গেছে বিদায় আহ্বান করা হচ্ছে যেরকম সুবহানাল্লাহ। গ্রামে গঞ্জে মাঠে ময়দানে জিকিরের সমাজ, কোরআনের সমাজ, হাদিস শরীফের সমাজ, ধ্যানের সমাজ, খেলের সমাজ, আত্মশুদ্ধির সমাজ, সুন্নতের সমাজ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে বসে থাকার সমানে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে নামতে হবে। রাজি আছেন? আত্মা আমরা কোনো দল করব না, চিন্তার কোনো কারণ নাই। বারে বারে বলতেছে মানিকগঞ্জ দরবার কোনো ইসলামী দল যদি করে তো সেই দলের নাম হবে কিয়ামত পার্টি। কথা খেয়াল করছেন? সে দলের কি নাম হবে? কিয়ামত পার্টি। আর একটা কমিটি হবে, সেই কমিটির নাম হলো দরবুজ কমিটি।
কিয়ামত পার্টি মানে এই পার্টির পরে আর কোনো পার্টি নাই, কিয়ামত হয়ে গেছে কাছে। হ্যাঁ, পার্টি না বলে কিয়ামত পার্টি। আব্বা একদিন কইছে, কয় আমি তো কোনো পার্টিতে যাই না, যদি পার্টি করি তাহলে নাম তুমি কিয়ামত পার্টি। মাই কয়, কয় তুমি এটা কি কও কিয়ামত পার্টি? কহ এরপরে কোনো পার্টি নেই। যে যত দলের নামই রাখুক, কোনো না কোনো দলের সাথে কিছু মিশফোর। কিয়ামত পার্টি রাখলে এটা লোক কোনো দল লোক বাইসা কইছে এরকম একটা নাম না হালাগো। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্ব বাংলার জমিনের বুকে এইটাই প্রমাণ করে দেব ইনশা আল্লাহ, ইনশাআল্লাহ, যে কোনো পার্টি দল ছাড়াও এ দেশের ভালো করা যায়। ঠিক কিনা কন? কোনো পার্টি ছাড়া এ দেশের ভালো করা যায়। তা মানিকগঞ্জ দরবার শরীফ সেটা প্রমাণ দেখাবে ইনশাআল্লাহ তাআলা। শুধু খালি আমার ইশারা ইঙ্গিত খালি ফলো করবেন আর মনে মনে ফলো করবেন, যার কাছে বায়াত হয়েছি মুরিদ হয়েছি, তিনি আমার জীবনের নেতৃত্ব দিতেছেন কোরআন সুন্নাহর বিধান মতো। কোরআন সুন্নাহর বাইরে কিছু বললে আমরা মাইনেন না, আপনি অন্য জায়গায় যান। যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহর বিধানে আছি ততক্ষণ পর্যন্ত আপনি আমাকে মানছেন, নেতা মানছেন, নেতৃত্ব দিচ্ছে, বায়াত হইছেন, আমার প্রত্যেকটা কথা আলাপ আলোচনা ফলো করবেন এবং সেটা বুঝাই আমি বলি, আমি আপনার জীবনের কোনো ক্ষতি করার জন্যে এই পৃথিবীতে আমি আসি নাই, লাভ করার জন্যে এবং ভালো যেটুকু সেটুকু বলার জন্যে আমি শুধু আপনি আসছি। পার্টি বিটি কইরা বিষয় বৃত্তান্ত কইরা বাংলাদেশে যে জনসংখ্যা, যে লোকজন, তাতে কোনো দলের সাথে মিশা টিশা করলে মনে কিছু টাকা টোকা কামিয়ে পারতাম, পারতাম কিনা কর? বক্তৃতা আমরা কি কম জানি নাকি? আমরা বিশ্ববিদ্যালয়তে পড়ে আসি নাই, এইগুলোই আমরা শিখছি। আমরা এইটা এই যারা মাঠ পর্যায়ে বক্তৃতা এগুলো না ইউনিভার্সিটির ছাত্র, এগুলা যারা মাঠে এত বক্তৃতা দেয়, ইউনিভার্সিটির ছাত্র হইল আমরা যত লাইনের বক্তৃতা দিতে পারি তারা অত লাইনের পারে না তো, তারা তো অত লাইনের পারে না, তারা গজলের লাইনে পারে না, তারা আবার ওষুধপত্র এই লাইনে তারা পারে না, পীরগিরির লাইনে আবার পারে না, জেনারেল লাইন তো কথাই না, আমরা তো পারি, তারা তো মেলা লাইন আমার কাছে এখনো কম আছে। কথা ঠিক কিরকম? কাজে বক্তৃতার হিসেবে টেবিলে আমাকে সারে এতে যাইতে পারবো না ইনশাআল্লাহ তাআলা। আর মানুষকে না আনতে হয়, মানুষ নিয়ে হলো আমার খেলা, হাফ নিয়ে আমি খেলি, মন্ত্রটা কি মন্ত্রটা তো জানি। তাহলে সাপুরে যদি সাপের মন্ত্র জানে, সাপ নিয়ে খেলায়, আমি মানুষ নিয়ে খেলাই, তা মানুষের মন্ত্র আমি কিছু জানি। এই মন্ত্র কিছুই না, এই মন্ত্র হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত পুরুষ, আল্লাহর নবী, আল্লাহর বন্ধু। যেরকম সুবহানাল্লাহ। এই কথার মধ্যে যে কি আছে জালালিয়া, এটা তো না বুঝে মানুষের সমালোচনা করে খালি। যারা সমালোচনা করে তারা 40 দিন এই জিকির করুক, দেই এটা শক্তি কি পরিমাণ আছে, এটা করুক খালি। এটা কত মানুষ দেখলাম, ইনশাআল্লাহ তাআলা কাজ চলছে, কথা ঠিক কিনা কর?